কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির অভিযানে আটককৃত মাদকদ্রব্যের মূল্য দুই লক্ষ আটচল্লিশ হাজার চারশত পঞ্চাশ টাকা। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির মাদক অভিযান পরিচালনায় তিনশো পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক চোরাকারবারি ও তিনজন মাদক সেবনকারী আটক এবং মালিকবিহীন অবস্থায় ভারতীয় পনেরো বোতল মদ, একশো আটাত্তর বোতল ফেন্সিডিল ও সাড়ে আঠারো কেজি গাঁজা আটক করেছে। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক সাড়ে এগারোটার দিকে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমানের দিক নির্দেশনায় প্রাগপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার একশো আটচল্লিশ বাই দুই এস হতে আনুমানিক ছয়শো গজ বাংলাদেশের অভ্যন্তরে প্রাগপুর বাজার সংলগ্ন মাদক চোরাকারবারি মোহাম্মদ সোহেল রানার বাড়িতে বিশেষ অভিযান পরিচালনা করে তিনশো পিস ইয়াবা ট্যাবলেট সহ মাদক চোরাকারবারি মোহাম্মদ সোহেল রানা, পিতা মৃত আব্দুল গনি এবং মাদক সেবনকারী রফিকুল ইসলাম, মৃত আরমারানি মোহাম্মদ শাহাদাত হোসেন, পিতা মোহাম্মদ রহিম মণ্ডল এবং মোহাম্মদ মিলন হোসেন, গ্রাম প্রাগপুর, পোস্ট প্রাগপুর, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া, এদেরকে আটক করতে সক্ষম হয়। আটককৃত ইয়াবা ট্যাবলেট যার আনুমানিক মূল্য নব্বই হাজার টাকা।